সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। এসএসসি পাশে চাকরি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় থেকে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে নির্দিষ্ট জেলা থেকে। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সব সময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যেন আপনার জেলাটি মিস না হয়। সার্কুলারটি দেখতে পাচ্ছেন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় W W W dot M O C R T dot gov dot B D, এটি হচ্ছে official link. এছাড়া আমি আপনাকে একটি বিষয় বলতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সার্কুলারটি প্রকাশিত তারিখ নয় এপ্রিল দুই হাজার তেইশ। তো এখানে দেখতে পাচ্ছেন লিঙ্কটি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, M O C R T dot teletalk com B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আমি রেগুলার অনলাইনে সার্ভিস দিয়ে আসছি দীর্ঘদিন যাবৎ, একমাত্র আমি অনলাইনে সার্ভিস দিচ্ছি আবেদনের। তো আমার মাধ্যমে যদি আপনি আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, আমি জুম করে আপনাকে দেখাচ্ছি। এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। যেমন ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, পটুয়াখালী, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলা। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো আমি বলেছি এগুলো আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা সকল জেলা নারী পুরুষে কিন্তু উভয়ই আবেদন করতে পারবেন। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে। তো দেখে নিব, এক অফিস সহায়ক লোক নেওয়া হচ্ছে, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে। তো পদের সংখ্যা তেরোটি, শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, তেরোটি লোক নেওয়া হবে। এছাড়াও যোগ্যতা এসএসসি পাস, আপনি যদি এসএসসি পাস করেন কোনো ধরনের কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এই ক্যাটাগরিটিতে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু ক্যাটাগরিটি দেখেছেন তো অবশ্যই জানার আগ্রহ রয়েছে যে কত টাকা লাগবে এই ক্যাটাগরিটিতে আবেদন করার জন্য, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে বয়স হতে হবে তিন পাঁচ দুই হাজার তেইশ অনুযায়ী সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স তিরিশ বছর।
তো আমি আগেই বলেছি আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন M O C T dot teletalk com B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়া আপনি আমার মাধ্যমে যদি আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া আবেদনটি শুরু হতে চলেছে ষোলো চার দু হাজার তেইশ, ষোলো তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়া আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় এখানে দেখতে পাচ্ছেন তিন পাঁচ দুই হাজার তেইশ বিকাল পাঁচ ঘটিকা। এর মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। মাত্র অল্প কিছুদিনের জন্য কিন্তু আবেদনটি দেওয়া হয়েছে। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু এস এম এস করে পেমেন্ট করতে হবে। এখানে একশত টাকা লাগবে আবেদন করার জন্য। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কীভাবে এস এম এস পাঠাতে হবে এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন। এছাড়াও এখানে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টিও দেখতে পাচ্ছেন। এছাড়াও আদার্স কিছু এখানে রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো পরবর্তী সময়ে প্রয়োজন হবে, এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। তো এই সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে দেখে নিব নুসিয়া কর্মল, যুগ্ম সচিব প্রশাসন সভাপতি। তো এই হচ্ছে আপনার বেসামরিক বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। তো আমি আবারও বলবো যে আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।